নমস্কার বন্ধুরা, আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি ভারতের মহিলাদের অধিকার ও সম্মানের জন্য অনেক কিছু করেছেন। উদাহরণস্বরূপ, মুসলিম সমাজে তিন তালাক বিলুপ্ত করা হয়েছে এবং পিতার সম্পত্তিতে কন্যার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। এছাড়াও তিনি জীবিকা নির্বাহের জন্য অনেক কাজ করেছেন এবং সারা দেশে তিনি বিখ্যাত হয়ে উঠেছেন। তবে এমন একজন মহিলাও রয়েছেন যার সাথে তার নাম যুক্ত রয়েছে। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে তার অধিকার নিয়ে রাজনৈতিক মহলে অনেক আলোচনা হয়েছিল। আমরা তার স্ত্রী যশোদা বেহেনের কথা বলছি, যার সাথে তার বিয়ে হয়েছিল। কিন্তু তিনি এখন কোথায় এবং তিনি কি করছেন সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বিষয়টি দু হাজার চোদ্দো সাল থেকে শুরু হয়, যখন মোদিজি ভাদোদরা আসন থেকে মনোনয়ন দেওয়ার সময় তার মনোনয়নপত্রে তার স্ত্রী যশোদাবেনের নাম কলমে অন্তর্ভুক্ত করেছিলেন। সেই সময় রাজনৈতিক দলগুলিতে আলোড়ন ছিল, কারণ মোদিজি, যিনি তিনবার গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তার মনোনয়নপত্রে স্ত্রী কলমটি সবসময় খালি রেখেছিলেন। এর আগে মোদিজি তার বিয়ের কথা বলেননি। এখন প্রশ্ন উঠেছে যে হঠাৎ মোদিজি কিভাবে তার বিয়ে মেনে নিলেন। কিন্তু মোদিজি বলেছেন তার স্ত্রী সম্পত্তির কোনো তথ্য নেই। মোদিজি বড় ভাই তার বিয়ের কথা খুলে বলেন কেন মোদিজি তার স্ত্রীকে ছেড়ে গেলেন। মোদিজির বিয়ে উনিশশো আটষট্টি সালে সতেরো বছর বয়সে তার মা গুজরাটের বাঁশওয়ারা জেলার রাজসুনা গ্রামের যশোদা বেহেনের সাথে বিয়ে দিয়েছিলেন। সেই সময় যশোদা বেহেনের বয়স ছিল সতেরো বছর। এইভাবে তারা দুজনে বিয়ের সময় নাবালক ছিলেন এবং সেই যুগে মহিলাদের শিক্ষার দিকে কোনো মনোযোগ দেওয়া হতো না। মেয়েদের অল্প বয়সে বিয়ে দেওয়া হতো এবং সংসারের দায়িত্ব দেওয়া হতো। যশোদা বেহেনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। বিয়ের পর পড়ালেখা ছেড়ে ঘরের কাজ করতে শুরু করে, কিন্তু মোদিজি সবসময় তার সাথে তার পড়ালেখার বিষয়ে কথা বলতেন। মোদিজি তার স্ত্রীকে এই বলে ছেড়ে চলে যান যে তিনি দেশের সেবা করতে চান, আর দাম্পত্য জীবন যাপন করে দেশের সেবা করা সহজ নয়। এবং মোদিজি তার বাড়ি ছেড়ে সংঘের প্রচারক হয়েছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো তারিখে jashodaben তার ইন্টারভিউতে কিছু কথা বলেছিলেন, যা আমরা আপনাকে এখন বলতে যাচ্ছি। প্রশ্ন ছিল, আপনি কবে বিয়ে করেছেন এবং আপনার বিয়ের বর্তমান অবস্থা কি? এতে jashodaben উত্তর দিয়েছিলেন যে আমার বয়স যখন সতেরো বছর তখন আমাদের বিয়ে হয়েছিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম এবং আমি আমার পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। আমার মনে আছে যে তিনি আমাকে সবসময় আমার পড়াশোনা শেষ করতে বলতেন। আমার মনে আছে তিনি আমাকে বেশিরভাগই এই বিষয়ে কথা বলতেন। প্রথম দিকে তিনি আমার সাথে কথা বলতে আগ্রহ দেখাতেন এবং রান্নাঘরের কাজেও সাহায্য করতেন। পরবর্তী প্রশ্ন ছিল, আপনি কি এই সম্পর্কে কিছু অনুভব করেন, বিশেষ করে যখন মিডিয়া আপনার সাথে এই সম্পর্কে কথা বলে? আপনি কি স্বাভাবিকভাবে জীবনযাপনের আদেশ পেয়েছেন? jashodaben উত্তর দিয়েছিলেন যে আমরা কখনোই পারস্পরিক যোগাযোগে ছিলাম না এবং আমরা নিজে থেকেই বিচ্ছিন্ন হয়েছি। আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয়নি। হ্যাঁ, যে কথাতে কোনো সত্য নেই সেই কথা আমি কখনোই বলবো না। বিয়ের তিন বছরে আমরা হয়তো তিন মাস একসাথে ছিলাম। আজ পর্যন্ত তিনি আমার সাথে কখনো যোগাযোগ করেননি। পরের প্রশ্ন ছিল, আপনি কি নরেন্দ্র মোদীর খবর দেখেন? jashodaben জবাব ছিল, আমার হাতে যেটাই আসে আমি সব পড়ি, আমি তার সম্পর্কে খবরের কাগজে পড়তে পছন্দ করি এবং টিভিতেও খবর দেখতে পছন্দ করি। আমার মোদিজির সম্পর্কে পড়তেও শুনতেও খুব ভালো লাগে। এর প্রশ্ন ছিল, মোদিজি যদি প্রধানমন্ত্রী হয়ে দিল্লিতে যান এবং আপনাকে ফোন করেন, আপনি কি তার কাছে যেতে পছন্দ করবেন? আপনি কি তার সাথে দেখা করার চেষ্টা করবেন? jashodaben উত্তরে বলেছিলেন যে আমি কখনো তার সাথে দেখা করতে যাইনি বা আমরা একে অপরের সাথে দেখা করিনি। আমি মনে করি না তিনি আমাকে ফোন করবেন বা আমি মোদিজির কোনো ক্ষতি করতে চাই না। আমি আশা করি তিনি যা করেন তাতে তিনি উন্নতি করবেন এবং আমি আশা করি তিনি একদিন প্রধানমন্ত্রী হবেন। jashodaben এখনও তার ভাই এবং তার পিতামাতার সাথে একটি বেসমেন্টের বাড়িতে থাকেন। jashodaben একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, যার পেনশন মাত্র চোদ্দো হাজার টাকা এবং তিনি এখন চোদ্দো হাজার টাকা পেনশন দিয়ে তার জীবিকা নির্বাহ করেন। এ থেকে অনুমান করা যায় যে jashodaben আজ অবধি তার জীবন এভাবেই কাটছে। বাঁশওয়াড়া জেলার রাজসোনা গ্রামের মানুষ অর্থাৎ যশোদাতে তার মাতৃগৃহের লোকেরা বলে যে jashodaben মোদিজির বিরুদ্ধে একটি শব্দ শুনতেও পছন্দ করেন না। মোদিজির ছবি সবসময় তার সাথে থাকে। শুধু তাই নয়, তিনি প্রতিদিন তার ছবি পূজা করেন। স্বামী মোদির প্রতি jashodaben প্রতি ভালোবাসা দেখে গ্রামবাসীরা তাকে অনেক সম্মান করে, কারণ মোদিজি বহু বছর আগে jashodaben নিজের থেকে দূরে সরিয়ে রেখেছিলেন এবং কখনো তার জীবনে পরোয়া করেননি। এবং jashodaben এমন সতী সাবিত্রী মহিলা ছিলেন, তিনি কখনোই মোদিজিকে হৃদয় থেকে কখনোই দূরে রাখেননি। আজ jashodaben বয়স ছেষট্টি বছর এবং তার আয়ের একমাত্র উৎস হলো তার মাসিক চোদ্দ হাজার টাকা পেনশন। এই টাকা দিয়ে সে তার জীবনযাপন করছে। jashodaben যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি নিজে থেকেই শ্বশুরবাড়িতে যাওয়া বন্ধ করেছেন না আপনাকে শ্বশুরবাড়িতে আসতে নিষেধ করেছে, যার উত্তরে jashodaben বলেছিলেন যে আমাকে আমার শ্বশুরবাড়িতে কখনোই হয়রানি করেনি, আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি আমার শ্বশুরবাড়িতে না যাওয়ার, কারণ আমি অনেকবার আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, সেখানে মোদিজিকে পাওয়া যায়নি। শুধু এই কারণে আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছি। লোকেরা তাকে জিজ্ঞাসা করে কেন সে দ্বিতীয়বার বিয়ে করেননি। এতে jashodaben হেসে উত্তর দেন যে তার প্রথম বিয়ের অভিজ্ঞতা এমনই ছিল যে তার আর দ্বিতীয়বার বিয়ে করার সাহস হয়নি। jashodaben বলেন, আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার সাথে ভালো ব্যবহার করত। আমি আমার শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ করার পর আমি আবার পড়াশোনা শুরু করি। আমার বাবা এবং ভাই আমাকে পরবর্তী লেখাপড়ায় সাহায্য করেন। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে তিনি আইনত মোদিজির স্ত্রী কিনা। এর জবাবে jashodaben বলেন, যতবার তার নাম নেওয়া হয় মাঝে মাঝে সেখানে আমারও উল্লেখ করা হয়। আমি যদি তার স্ত্রী না হতাম তাহলে আজ আপনার সাথে কথা হতো না। jashodaben বলেন, আমার দাম্পত্য জীবনের কোনো আফসোস করি না, কারণ মোদিজি আমাকে দেশের সেবা করার জন্য ছেড়ে দিয়েছিলেন। jashodaben বলেছিলেন যে তিনি মোদিজির জন্য সপ্তাহে চার দিন উপবাস করেন আর ভাত খায় না। তিনি বলেন তার ইচ্ছা সবসময় প্রধানমন্ত্রীর পাশে থাকবেন, কিন্তু মিডিয়া তা ভুলভালভাবে মানুষের সামনে তুলে ধরে।
মোদিজি যদি আমাকে ডাকেন তাহলে আমি অবশ্যই তার কাছে গিয়ে তার সেবা করব। jashodaben বলেছিলেন যে মিডিয়ার সাথে কথা বলতে তার কোনো সমস্যা নেই, তবে তাকে মিডিয়ার সাথে কথা না বলার জন্য চাপ দেওয়া হয়। jashodaben তার উপর চাপ সৃষ্টিকারীর নাম প্রকাশ করেননি। তিনি বলেন, আমি নিজেও অনেকবার মানুষের সামনে মোদিজির স্ত্রী হিসাবে পরিচিত হতে চেয়েছিলাম, কিন্তু সে এরকম সুযোগ পায়নি। তিনি আরও বলেছিলেন যে ভাদোদরা লোকসভা আসনের মনোনয়নে যখন মোদিজি আমাকে তার স্ত্রী বলে ডাকলেন তখন আমার চোখ আনন্দে ভরে গিয়েছিল এবং আমার খুশির সীমা ছিল না। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী মোদি ও তার স্ত্রী যশোদাবেনের বিষয় সংক্রান্ত গল্প। I hope that you found this video informative.